সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখানে বসে এই ভিডিওটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি প্রান্তিক খামারি নুরুজ্জামান ভাইয়ের ছাগলের খামারের ছোট্ট একটি প্রতিবেদন। এই মুহূর্তে আমরা অবস্থান করছি গাজীপুর জেলা কালিয়াকৈর উপজেলা আটাবহ ইউনিয়ন হিজলহাটি গ্রামে। এই গ্রামেই নুরুজ্জামান ভাইয়ের শখের ছোট্ট একটি ছাগলের খামার। তিনি তার ছাগলের খামারটি বিক্রি করে ফেলবেন। তার কাছে রয়েছে মোট আটটি ছাগল। তো আপনাদেরকে এখন দেখাবো ঘুরে ঘুরে যে ছাগলগুলো কি কি জাতের ছাগল আছে এবং খাসি ছাগল, পাটি ছাগল, পাঠা ছাগলও রয়েছে। সেগুলার দরদাম নিয়ে আলোচনা করব এবং সেগুলার বয়সটা নিয়েও আমরা আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ প্রতিবেদন জুড়েই আমাদের সঙ্গে থাকবেন। তবে ভিউয়ার্স, তার ছাগলগুলো মানে ইমার্জেন্সি ইমিডিয়েটলি আজকে বা কালকের মধ্যেই তার ছাগলগুলো বিক্রি করে ফেলবে। তো যারা আমার এই ভিডিওটি দেখছেন স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করুন নুরুজ্জামান ভাইয়ের সাথে, অবশ্যই তার সাথে আলোচনা করে তার ছাগলগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
আপনি তো ফোন দিয়েছিলেন যে আপনার ছাগলের খামারের সবগুলো ছাগল বিক্রি করে ফেলবেন। তো কতগুলো ছাগল আছে আপনার?
হ্যাঁ, ছোট বড় মিলে আট পিস আছে।
আট পিস। কি কি জাতের ছাগল আছে সেগুলো আমরা এখন দেখি। বিক্রি করবেন কেন?
এটা পারিবারিক একটু সমস্যা, এজন্য সবগুলা বিক্রি করে ফেলবো।
ছাগলে কি কোনো অসুখ বিসুখ আছে?
না না না, কোনো সমস্যা নাই আমার।
গ্যারান্টি সহকারে দিবেন?
হ্যাঁ, গ্যারান্টি সহকারে দিতে পারবো, কোনো সমস্যা নাই।
গ্যারান্টি সহকারে ছাগল বিক্রি করবেন। ছাগলের কোনো অসুখ বিসুখ নেই, এটা তিনি গ্যারান্টি দিবে। দেখেন জমির আইল থেকে ঘাস কেটে নিয়ে আসছে ভাবি, সেগুলো কত সুন্দরভাবে খাচ্ছে। তো এগুলো কি কি জাতের ছাগল আছে ভাই এখানে?
এখানে দেশি আছে, করস তোতাপুরি আছে। হ্যাঁ জি জি, খাসি।
দেশি, ক্রস সবই আছে। এটা কি খাসি?
এটা
এটার এটার বয়স কেমন?
এটার বয়স এক বছর পার হয়েছে, দাঁত মনে হয় দুইটা আর কি।
দুই দাঁত, এক বছর পার হয়েছে। মাশাআল্লাহ, খুব সুন্দর। আলাদা আলাদা বিক্রি করবেন না একসাথে লডে বিক্রি করবেন?
না, লড়ে একসাথে বিক্রি করে দেবো।
একসাথে লডে। ওই যে ওইটা দেখতে পাচ্ছি পাকড়া কালার, ওইটা ওইটা কি? ওইটাও তো মা ছাগল,
হ্যাঁ, ওটা হলো মা ছাগল, দুই মাসের গাব আছে।
দুই মাসের গাব। দেখেন ভিউয়ার্স, সুন্দর একটি মা ছাগল, এটা দুই মাসের গাব, বাচ্চা ছাগল। প্রথম এই প্রথম বিয়ান দিবে, দুই মাসের গাব, সুন্দর একটি মা ছাগল। এটা তাতে কি
এটা যাতে দে, হ্যাঁ করস যেতে
ক্রস? আচ্ছা, এটা হলো বুড়ানি ছাগল। এটা কতবার বাচ্চা দিল আপনার খামারে?
দুইবার দিস.
দুইবার। আপনি কি আপনার খামারের বাচ্চা ছাগল এটা না আপনি কিনে আনছেন?
হ্যাঁ, আমি কিনে আনছিলাম।
কিনে আনছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটার ঘরে এই যে তিনটা বাচ্চা হইলো।
এটার সাথে এটার গর্ভে তিনটা করে বাচ্চা হয়েছে।
হ্যাঁ, তিনটা চারটা।
এটা বাচ্চা কয়টা করে হয়? তিনটা চারটা করে বাচ্চা হয়।
হ্যাঁ
মাশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স, মা ছাগল, এটা দেশি ছাগল। হ্যাঁ, সাদাটা দেশি ছাগল।
হ্যাঁ, দেশি।
এই ছাগলটাও দেখেন, খুব সুন্দর ছাগল। এরপরে এটাও মা ছাগল, কালোটা। এটা কতবার বাচ্চা দিছে?
এটা তিনবার দিছে বাচ্চা।
তিনবার বাচ্চা দিছে। মাশাআল্লাহ। এটা বয়স কেমন? কয় দাঁত?
দাঁত তো কয়টা কই হারুম না।
দাঁত কয়টা বলতে পারবেন না? আচ্ছা ঠিক আছে। তিনটা তিনবার বাচ্চা দিছে, তার মানে দেড় বছর। কয় মাস পর পর বাচ্চা দেয়? ছয় মাস পর পর বাচ্চা দেয়, বছরে দুইবার বাচ্চা। এটা কি পাঠা?
হ্যাঁ, এটা পাটা, ওইটা
পাঠার বয়স কেমন?
পাটার বয়স চার মাস হবে।
চার মাস পড়ছে। মাশাআল্লাহ, খুব সুন্দর পাঠা। এটা মনে হয় ক্রস,
করস,
তোতাপুরি ক্রস, তোতার ক্রস।
তোতাপুরি করস।
দেখেন তোতার ক্রস, চার মাসের বাচ্চা এবং এটা পাঠা। তো সাথে আরো বাচ্চা আছে, ওই যে দেখেন খুব সুন্দর বাচ্চা। এই বাচ্চাগুলো কি খাসি না পাটি?
খাসি আর পাটি আছে দুইটা, খাসি আছে একটা।
একটা খাসি, দুইটা পাটি। বাচ্চাগুলোও তোতা, তোতার ক্রস। মাশাআল্লাহ, খুব সুন্দর বাচ্চা। বাচ্চার বয়স কেমন?
এই যে পনেরো দিন কেবল, আজকে পনেরো দিন,
পনেরো দিন। এগুলো কি একই মায়ের বাচ্চা না?
আজকে পনেরো দিন।
বলেন কি? দেখেন বিয়াস, তিনটা বাচ্চা হয়েছে। ওই যে সাদা মাটা বললো যে তিনটা করে বাচ্চা হয়, ওই সাদা মাটার তিনটা বাচ্চা হয়েছে। এগুলা পনেরো দিন বয়স। এগুলা দাম চাওয়া কত আপনার? চাওয়া থাকবে কত এই আট পিস ছাগল?
হুম, আট পিস চল্লিশ হাজার টাকা আর কি চাই, তারপরে আলোচনা সাপেক্ষে যা হয় আর কি।
আপনার চাওয়া চল্লিশ হাজার, আলোচনা করার সুযোগ রয়েছে।
জি।
ভিউয়ার্স, আপনাদের সাথে আমি এখন আলোচনা করি। দেখেন, যারা নতুন খামার করবেন চিন্তা ভাবনা করছেন বা খামার খামারি ভাইরা যদি এইখান থেকে ছাগল সংগ্রহ করেন, তবে এটা গ্যারান্টি দিবে তারা, গ্যারান্টি সহকারে এই ছাগলগুলোর মধ্যে কোনো অসুখ নেই, কোনো অসুখ বিসুখ নেই এবং সব সব ছাগলের মধ্যেই টিকা দেওয়া আছে, ভ্যাকসিন দেওয়া আছে। এবং এগুলা রুচি দেখেন, তাদের পারিবারিক কিছু ঝামেলা থাকার কারণে তারা আজকে ছাগলগুলো বিক্রি করে ফেলবে। তো গতকালকে আমার ফোন দিয়ে জানালো যে ভাই আমি ছাগলগুলো ইমিডিয়েটলি বিক্রি করে ফেলবো, আপনি দ্রুত আমার এই ছাগলগুলো দু একদিনের মধ্যেই আপনার ভিউয়ার্সদের বলেন এগুলো বিক্রি করে ফেলবো। তো আমি গতকালকে কয়েকজন আপনারা ফোন দিয়েছিলেন, আমি তাদেরকে জানিয়েছি যে আমি সকালে ছাগলের খামারটা পরিদর্শন করব। তো দেখেন ভিউয়ার্স, আপনাদের পছন্দ যদি হয়ে থাকে তাহলে স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করে নুরুজ্জামান ভাইয়ের কাছ থেকে আপনারা এই ছাগলগুলো সংগ্রহ করতে পারেন। আমি যেখানে আছি এখানে যদি আপনারা আসতে চান, এটা হচ্ছে গাজীপুর জেলা কালিয়াকৈর উপজেলা হিজলহাটি গ্রাম। এখানে আসতে হলে বারোইপাড়া নামক বাস স্ট্যান্ডে চলে আসবেন। বারোইপাড়া বাস স্ট্যান্ড হচ্ছে নন্দন পার্ক, নন্দন পার্ক সংলগ্ন। এখানে আসলেই আপনারা নুরুজ্জামান ভাইকে ফোন দিবেন, তিনি আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। খুব সুন্দর ছাগল। তবে নুরুজ্জামান ভাই চল্লিশ হাজার টাকা দাম চেয়েছে ঠিকই, তবে আলোচনা করার সুযোগ রয়েছে। কত পছন্দ হয় তারা কমেন্ট করতে পারেন অথবা নুরুজ্জামান ভাইকে ফোন করে জানাতে পারেন। কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।